আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সকল ধরনের প্রোডাক্টের আইটেমটা পেয়ে যাবেন। আমাদের কাছে যে জাফলং তেল, গার্নিয়ার ম্যান, ইন্ডিয়ান লাভলি 50 মিলি, 180 মিলি দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। Garnier cream face wash, Lotus, তারপরে লেকমি, ফিয়ামা সাবান বা সব আইটেমই A to Z, ইন্ডিয়ানের A to Z আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে আপনি মার্কেটে বিজনেস করতে পারেন, কারণ আমাদের প্রোডাক্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট। কারণ মার্কেটে দেখা যাচ্ছে যে মনে করেন যে এই প্রোডাক্টটা নিয়ে আপনি যে সেল করেন ভালো একটা দেখা যাচ্ছে লাভবান হতে পারবেন। আমাদের কাছে জনসনের শ্যাম্পু, জনসনের পাউডার দুই আইটেমই পেয়ে যাবেন, মানে জনসনের মিল্ক ক্রিম তিনটে আইটেমই দেখা যাচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। গরমের সময় পাউডারটা কিন্তু খুবই একটা রানিং একটা প্রোডাক্ট। তা যাদের জনসনের পাউডার নিতে চান বা বডি স্প্রে আইটেমটা শীতের সময়, এই গরমের সময় দেখা যাচ্ছে বডি স্প্রে আইটেমটা খুবই চলে, রানিং একটা প্রোডাক্ট। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সব ধরনের আইটেমই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্বিতীয়ত দেখা যাচ্ছে মনে করেন যে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের চাহিদা কিন্তু মার্কেটে সবসময় থাকে। যারা মার্কেটিং করে তাদের সাথেও আপনারা পরামর্শ করে দেখা যাচ্ছে যে কথা বলতে পারেন। যারা নতুন আছেন, নতুনদের ক্ষেত্রে একটা কথা বলে আপনারা আমার কাছে বা দেখা যাচ্ছে যারা এই বিজনেসটা করে তাদের সাথে পরামর্শ করে দেখা যাচ্ছে যে এই বিজনেসটা আপনি করতে পারেন, কারণ বিজনেসটা অনেক একটা লাভজনক একটা বিজনেস। এই বিজনেসে দেখা যাচ্ছে যে মনে করেন যে আপনি লাভ ছাড়া লস করার মতো কোনো সিস্টেম নাই, ঠিক আছে। প্রোডাক্টগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন, কারণ আমাদের কাছে দেখা যাচ্ছে যে সব ধরনের প্রোডাক্টের আইটেমটা পেয়ে যাবেন। ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে সব আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নতুন, যারা বেকার বসে আছেন বা যারা পুরাতন, ঈদের আগে যারা মাল নিয়েছেন তারা দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে এখন মানে মোটামুটি সব ধরনের প্রোডাক্টের আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। ঈদের সময় কিছু শর্ট ছিল, সেগুলো এখন পরিপূর্ণ হয়ে গেছে। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে কালেকশন করে দেখা যাচ্ছে আপনি মার্কেটিং আবার শুরু করেন, কারণ ঈদের পরে দেখা যাচ্ছে সবারই প্রায় দেখা যাচ্ছে প্রোডাক্ট শেষ হয়ে যায়। এখন দেখা যাচ্ছে যে মনে কাছে প্রোডাক্টের একটা চাহিদা ঈদের পরে দেখা যাচ্ছে মার্কেটে থাকেই। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে কালেকশন করে মার্কেটে আবার কাজ শুরু করতে পারেন, কারণ আমাদের কাছে দেখা যাচ্ছে যে মনে করেন যে প্রোডাক্টগুলো আছে এখন রেটটাও অবশ্য কম আছে, রেটটাও বর্তমান কম আছে। দেখা যাচ্ছে কিছুদিন পরে আবার রেট হয়তো বেড়ে যেতে পারে। তাহলে যারা দেখা যাচ্ছে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা নতুন আছেন তারা দেখা যাচ্ছে যে ব্যবসার আইডিয়াটা শুনে দেখা যাচ্ছে বিজনেস করেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।